বিজেপি হোক বা কংগ্রেস বা অন্যান্য বিরোধীরা, যারা এ রাজ্যের বিরোধী, তারা প্রত্যেকে এই নিয়ে প্রশ্ন তুলছেন যে কাদের বাঁচাতে এত মরিয়া চেষ্টা কলকাতা পুলিশের, কিসের জন্য? তদন্ত যখন শেষ হলো না মধ্যবর্তী জায়গায়, তখন কেন তদন্ত শেষের রিপোর্ট জমা দেওয়া হলো কলকাতা পুলিশের তরফ থেকে? এবং আরো যে বড় বড় প্রশ্নগুলো উঠে আসছে, পূর্ণাঙ্গ তদন্ত করেনি কলকাতা পুলিশ, কেস বন্ধ করে দেয় কলকাতা পুলিশ, হাজার কোটি সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি, তদন্তের সব তথ্য কলকাতা পুলিশকে দেওয়া হয়, তবুও তদন্তে কোনো রকম ব্যবস্থাই নেয়নি পুলিশ, দাবি ইডির। আমরা কিছুক্ষণ আগে এই নিয়ে কথা যখন বলছিলাম, ইডির যিনি আইনজীবী তিনিও এই কথাই বলছিলেন যে মাঝপথে ছেড়ে দেওয়া হয়েছে, মাঝপথে তদন্ত শেষ করে দেওয়া হয়েছে। কলকাতা পুলিশের ভূমিকায় যে প্রশ্নগুলো উঠে আসছে, বেলেঘাটা আর ভবানীপুর থানার যে রিপোর্ট দেওয়া হয়েছে, তদন্ত শেষের রিপোর্ট দেওয়া হয়েছে, মার্টিনের বিরুদ্ধে পুলিশের রিপোর্টে গরমিল রয়েছে, গেমিং কোম্পানির বিরুদ্ধে রিপোর্টেও গরমিল রয়েছে, দুটো রিপোর্ট, দুটো রিপোর্টেই গরমিল। তদন্তে হাজার কোটি সম্পত্তি বাজেয়াপ্ত করে ইডি, সমস্ত তথ্য পুলিশকে দেওয়া হয়, কিন্তু তা নিয়ে নাকি কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি, এমনই অভিযোগ করছে ইডি। কোনো রকমভাবে তদন্ত ব্যবস্থাই নেওয়া হয়নি।
দুবরাজপুরের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের ঘাট গোপালপুরের এক আবাস যোজনায় বাড়ি প্রাপকের দুই রকম ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে যে অভিযোগ মেল মারফত ব্লক প্রশাসন পেয়েছে তা মোটেই হালকাভাবে নিচ্ছেন না ব্লক প্রশাসনের আধিকারিকরা। ইতিমধ্যেই তার তদন্ত শুরু করা হয়েছে। জয়েন্ট বিডিও গ্রামে গিয়ে কথা বলেন ওই বৃদ্ধার সাথে। প্রথমে বৃদ্ধার যে ভাইরাল ভিডিও সামনে আসে তাতে তিনি অভিযোগ করেন যে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং উপপ্রধানের স্বামী তার কাছে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য টাকা চাইছেন। কিছুক্ষণ পরই কিন্তু তার আরও একটি ভিডিও ভাইরাল হয় এবং তাতে দেখা যায় যে তিনি বলছেন যে তাকে প্রলোভন দিয়ে অভিযোগ করতে বাধ্য করা হয়েছে। আর এই ঘটনার পরই শোরগোল পড়ে যায়, দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যা নিয়ে উত্তেজনা ছড়ায়। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট লালটুর সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।